নবীনগরে চেয়ারম্যানের বিরুদ্ধে কাজ না করে এলজিএসপি ও উন্নয়ন প্রকল্পের অর্থসাতের অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার লাউর ফতেপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে ইউনিয়ন পরিষদের বরাদ্দকৃত এলজিএসপি বিভিন্ন উন্নয়ন প্রকল্পের আওতায় সুনির্দিষ্ট কিছু প্রকল্পের কাজ সম্পূর্ণ না করে অর্থ আত্মসাৎ ও অনিয়মের অভিযোগ উঠেছে। স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে ইউনিয়ন পরিষদের নামে এলজিএসপির বরাদ্দকৃত প্রকল্পগুলো হচ্ছে: এক, আহমদপুর বিলে আবু তাহের মোল্লার খাটের পাশে পাইপ কালভার্ট নির্মাণ। দুই, আহমদপুর মিস্ত্রি পাড়া সংলগ্ন খালে পাইপ কালভার্ট নির্মাণ। তিন, আবু ইসলাম মিয়া বাড়ির পাশে খালে পাইপ কালভার্ট নির্মাণ ও মাটি ভরাট। চার, হাজিপুর আনিস মিয়ার বাড়ির পাশে পাইপ কালভার্ট নির্মাণ। পাঁচ, আহমদপুর উত্তরপাড়া ব্রিজ হতে আলিম চেয়ারম্যানের বাড়ি পর্যন্ত রাস্তা পুনর্নির্মাণ। ছয়, হোল্ডিং ট্যাক্সের টাকা আত্মসাৎ। সাত, ডিজিটাল নাম্বার প্লেট দেওয়ার নামে অর্থ আত্মসাৎ। আট, অটোরিকশা ইজি বাইক লাইসেন্স দেওয়ার নামে আত্মসাৎ। নয়, টি আর কাবিখা প্রকল্পের অর্থ আত্মসাৎ। দশ, ডাক্তার শাহ আলম কমিউনিটি ক্লিনিকের পাশে গার্ড ওয়ালের অনিয়মের ব্যাপারে লিখিত অভিযোগ করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক বরাবর পাঁচই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি ইউপি সদস্য মোহাম্মদ মামুন মিয়া ও পাঁচ নং ওয়ার্ড বিএনপি সভাপতি নাজিমুদ্দিন। জানা যায়, উপজেলা প্রকৌশলী মাহবুব হোসেন, উপজেলা প্রকল্প কর্মকর্তা সাইফুল ইসলাম ও সমাজসেবা কর্মকর্তা সমন্বয় তিন সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তার প্রেক্ষিতে তিরিশ জানুয়ারি রোজ বৃহস্পতিবার উক্ত প্রকল্পের সরজমিনে যান তদন্ত কমিটি। এই অভিযোগের সূত্র ধরে সরজমিন প্রকল্পগুলোর অবস্থা পরিদর্শন ও এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায়, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যয় আহমদপুর বিলে যে পাইপ কালভার্ট নির্মাণ হওয়ার কথা ছিল, সরজমিনে গিয়ে তার কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। তদন্ত অফিসার চেয়ারম্যানকে অতি দ্রুত কাজ করে দেওয়ার নির্দেশ দেন। আহমদপুর মেস্তরিপাড়া সংলগ্ন প্রকল্পের শিডিউলের সাথে কাজের কোনো মিল পাওয়া যায়নি। আবু ইসলাম মিয়ার বাড়ির পাশে পাইপ কালভার্ট পনেরো ফুট ও পাইপের দুপাশে সিসি ডালাই দেওয়ার কথা থাকলে ও বারো ফুট ছয় ইঞ্চি পাইপ পাওয়া যায় ও দুপাশে সিসি ডালাই পাওয়া যায়নি। হাজিপুর আনিস মিয়ার বাড়ির পাশে পনেরো ফুট পাইপ কালভার্ট ও দুপাশে সিসি ডালাই দেওয়ার কথা থাকলেও বাস্তবে বারো ফুট দুই ইঞ্চি পাইপ কালভার্ট পাওয়া যায়, সিসি ডালাইয়ের অস্তিত্ব পাওয়া যায়নি। আহমদপুর ব্রিজ হতে আলিম চেয়ারম্যানের বাড়ি পর্যন্ত রাস্তা সংস্কারের তিনবার বাজেট হলেও তেমন কিছু সংস্কার দেখা যায়নি। আহমদপুর ডক্টর শাহ আলম কমিউনিটি ক্লিনিকে গার্ড ওয়াল ছিয়াত্তর ফুট হওয়ার কথা থাকলেও সরেজমিনে বান্ন ফুট গার্ড ওয়াল পাওয়া যায় এবং হোল্ডিং ট্যাক্সের মানি রিসিট নিয়ে উপজেলা অফিসে যাওয়ার জন্য চেয়ারম্যানকে বলে যান।
আমার কথা হইল, দুইটা দরখাস্ত দুইজনে দিছে, নাজিমুদ্দিন একটা, চানমণি মেম্বার একটা। সেই দরখাস্তর পরিপ্রেক্ষিতে সঠিক তদন্ত করে রিপোর্ট দিবেন আপনারা, এলো আমাদের প্রত্যাশা। যদি কাজ করে দেয় ও করবেন, আর না করে তাহলে এটা করবেন। সঠিক তদন্ত করে আপনারা রিপোর্ট দিবেন।
আচ্ছা আচ্ছা ইয়া আহমদপুর ইয়া মেস্তরিপাড়া জানে ইয়া একটি মেস্তুরিপাড়ার লোকজনের দাবি হলো এখানের মাধ্যমে ব্রিজ অথবা কালভার্ট হওয়ার কথা ছিল। এখানের মাধ্যমে আমরা সরজমিনে গিয়ে পাই যে এ- এখানের মাধ্যমে আমরা তিনটি পাইপ পাইছি।
হ্যাঁ, আমি আমি শুনছি মেম্বারের কাছে, আমি মেম্বারের কাছে শুনছি এটা কালভার্ট, এখন দুইটা রিং দিয়ে মাটি ফেলাইছে। এবং আবু ইসলামের বাড়ি একটা কালভার্ট, এটাও একটা দুইটা রিং দিয়ে সালা বালুর বস্তা দিয়ে রাখছে। এবং বিলে একটা কালভার্ট বাইশ সালে আমি শুনছি, আমার কাছে বলছে চেয়ারম্যান সাহেব যে একটা কালভার্ট হবে, এই কালভার্ট এখনও হয় নাই। এটা আপনার সরজমিনে তদন্ত করা হয়েছে কিনা, ওই আর সঠিক তদন্ত প্রতিবেদন দেন, মিথ্যাকে করে আশ্রয় নিয়ে কে করে ভাসাইবেন না, সঠিক তদন্ত দেন।
এত বেশি দরকার নাই। এই যে মাটি দিতে ফালাইছে, এই যে ইয়াটি ফালাইছে বস্তাটি, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ। বছর পর বছর ঘুরছে ইয়ানের মধ্যে অচল অচল লোক এখানে পয়সা পয়সা কাঁদছে, হিন্দু হিন্দু পুরুষ মুসলমান, অচল মানুষ, বহুত অচল মানুষ এখানে আছে। আর বেশি লাগলো না। এই যে মাটিটি ফালাইছে, বস্তা চট্টি ফালাইছে, তারা ধন্যবাদ দেয়। মেম্বার বলাক, চেয়ারম্যান বলাক, বাংলাদেশ সরকার বলাক, আর বেশি কি?
চেয়ারম্যানের কাছে আমরা আবেদন করছি যে কাকু আমাদের রাস্তাটার জন্য তো আপনার কাছে ইয়া করছি, আবেদন ইয়া করছি, সবাই মিলে গিয়ে সেরা যুক্তি পরামর্শ করছি। ওনা মিটিং আমাদের বাড়িতে বসছে, ঠিক আছে এটা আমি দেখতাছি দেখতাছি করে সেরা ওনার কার্যকলাপ চালাইতেছে, চালাইতে যায় সেরা উনি পরে তো আমরা একটা ইয়ে দিচ্ছেন, পাইপ দিয়ে সেরা মাটি দুই পাশে মাটি দিয়ে সেরা রাস্তাটা ইয়া করে দিতেছে হ্যাঁ চলার জন্য। এরপরে মনে করো পানি আসা পড়ছে, পানি আসার পরে তো মনে করো যাওয়ার দাবার বেকায়দা হয়ে গেছে গা। এরপরে আবার উনি আবার ভালো দুই টাকাই না মনে করো রাস্তাটারে ইয়া করেছে। এরপরে গেছি, পানি দিয়ে গেছি, যেভাবে যাইতে পারছি সাপুয়ার উঠতে হয়েছে না আর কি, বুঝছেন?
আচ্ছা, এখানের মাধ্যমে কয়টা পাইপ দেওয়া হয়েছে?
তিনটে।
তিনটা পাইপ।
হ্যাঁ,
নিচে কি কোনো ইটের সোলিং হয়েছে?
ইটে চলে না, কয়েকটা ইট দিয়ে খালি ইটের বসাইছে, হ্যাঁ, এটা যাতে ইয়াটি যাতে না লড়ে সরে আর কি।
কয়েকটা ইট দিয়ে বসাইছে।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম চেয়ারম্যানের কাছ থেকে জানতে চাইলে উনি বলেন,
একটি কুচক্রী মহল আমার বিরুদ্ধে এই আমার নির্বাচন থেকে শুরু করে অর্থ পর্যন্ত আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে। আগেও দুইবার আমার বিরুদ্ধে রিপোর্ট করেছিল, এই রিপোর্টও হওয়া প্রমাণিত হয়েছে। আজকেও রিপোর্ট করেছে এবং এই রিপোর্টের পরিপ্রেক্ষিতে তদন্ত কমিটি আসছিল, তদন্ত কমিটি আসছে, আমার কাজ গুণাগুণ গুণগত মান ভালো পেয়েছে এবং কিছু জায়গায় মাটির যে বিষয় আছে, মাটি অতি বর্ষণে চলে যাচ্ছে, বলছে যে মাটিগুলা সংস্কার কাজটা সুন্দরভাবে করে দিবে। এবং ইঞ্জিনিয়ার মহোদয়ের নেতৃত্বে এটা তদন্ত করে আসছে।
অভিযোগকারী মোহাম্মদ মামুন মিয়া বলেন,
হ্যাঁ, ওনার ওনার যেই এ পর্যন্ত যে তদন্ত প্রতিবেদন তদন্ত করেছে, তদন্তে কমিউনিটি ক্লিনিকের পাশে একটি গাইডওয়াল, এটা বাহাত্তর ফুট হওয়ার কথা ছিল, সরেজমিনে আমরা পঞ্চান্ন ফুট পেয়েছি। আর আবু ইসলামের বাড়ির পাশে যে কালভার্ট ছিল, পাইপ কালভার্ট, এটা পনেরো ফিট ছিল পাইপ, আমরা বারো ফিট পেয়েছি। হাজিপুরের এটাও পনেরো ফিট ছিল, আমরা বারো ফিট পেয়েছি। আর দুই পাশে কংক্রিট, ইটের কংক্রিটের ইয়া ছিল আর কি, ব্যারিকেড সম্ভবত এটা ছিল, এটা আমি সঠিক ইয়া না, এটাও আমরা পাইনি। আর যেই আবু ডাক্তারের বাড়ির পাশে আর মিস্ত্রি পাড়াতে যেই কাজের কথা ছিল, ওই কাজটা পুরোপুরি শিডিউলের উল্টোটা হয়েছে, ওই কাজ হয় নাই, অন্য অন্য আরেকটা কাজ হয়েছে। মূলত ওইটা ছিল যেই যেই কাজের যে এস্টিমেট এবং কাজের যেই ধরন, ওই ধরন অনুযায়ী হয় নাই, আলাদা ধরন অনুযায়ী হয়েছে। এবং এটার ভুল ত্রুটিটা স্যারেরা দেখে গেছে, ওনারা বলতে পারবে।
আচ্ছা, ইয়া, ওই আবু তাহের মোল্লার খাটির পার একটি প্রকল্প ছিল, ওই প্রকল্প বাস্তবায়ন হয় নাই এবং উনি চেয়ারম্যান সাহেব ইদানিং বলতেছে যে ওই কাজটা আবার বাস্তবায়ন করবে।
জি,
ওইটা কত সনে অর্থ বছর ছিল?
ওইটা বাইশ তেইশ অর্থ বছরে ছিল, তো উনি করেনি, তো এখন নাকি করবে এই ধরনের। বাইশ তেইশ অর্থ বছরের কাজ ইতিমধ্যে পঁচিশ সাল চলে আসছে, এখনও উনি করেনি।
এ ব্যাপারে উপজেলা প্রকৌশলী মাহবুব হোসেন বলেন,
আমি উপজেলা ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাহবুব হোসেন, নবীনগর। যে মামুন না অভিযোগকারীর নাম, মামুন অভিযোগ করছে যে যে ছয়টা প্রজেক্টের ব্যাপারে, ছয়টা প্রজেক্টের কাজের ব্যাপারে কম বেশি অভিযোগ করছে।
জি জি
আমরা কাজ সরজমিনে পাইছি, তো কিছু ত্রুটি আছে, যেমন মাটি মুটির ব্যাপারগুলা, ওগুলো তো বর্ষায় বা অতি বর্ষণে কিছু মাটি সরে যায়। তো চেয়ারম্যান সাহেব মাটি মুটি দিয়ে দিবে যতটুকু প্রয়োজন। আর এটা কত নম্বর প্রজেক্ট ছিল? এটা
এটা আনিস মিয়ার বাড়ির পাশে।
আনিস ভাই,
আটিস মিয়ার বাড়ির যে ইয়া পাইপ কালভার্ট, দুইটা পাইপ দেওয়া ধরা আছে, দেওয়া আছে। উনি বলছে যে অতিরিক্ত আরও দুইটা পাইপ দিয়ে দিব, যেহেতু খালটা একটু চওড়া, পানি মানি বেশি ফ্লো হয়, নিজের টাকা আরও দুইটা কাজ করে দিব। আর মাটি মুটি কিছু বর্ষায় অতি বর্ষণে চলে গেছে, মাটিগুলো দিয়ে দিবে, তাতে আর কোনো সমস্যা নেই।
Thank you.
তথ্যচিত্রে মোহাম্মদ কয়েস আহমেদ ব্যাপারী।